নির্বাচন সামনে রেখে আসনভিত্তিক প্রার্থী ঘোষণার অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চলছে অঞ্চলভেদে সমন্বয় সভা ও প্রার্থিতা যাচাই বাছাই। কত আসনে প্রার্থী দেবে এনসিপি? নতুন রাজনৈতিক দলটির সমর্থকই বা কয়জন? আদৌ তিনশো আসনে নির্বাচনী লড়াইয়ে নামার জন্য কতটা প্রস্তুত দলটি? এমন অনেক প্রশ্নের উত্তর মিলবে শনিবার।
সংসদে দাঁড়িয়ে আমি দেবিদ্বারের প্রতিনিধিত্ব করতে চাই পুরো বাংলাদেশের সামনে।
দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, দেশ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ তরুণরাই এনসিপি হয়ে নির্বাচনী লড়াইয়ে নামার সুযোগ পাবেন।
আমরা তিনশোর প্রস্তুতি নিয়েই আমাদের কাজটা করছি। প্রার্থী ঘোষণার মতো প্রার্থী আমাদের দলে, আমাদের দলের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তাদের সকলকে নিয়ে কিন্তু সেই সংখ্যাটা অতিক্রম করে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই প্রার্থী তালিকার মধ্য দিয়ে একটা নতুন চমক মানুষের কাছে উপস্থাপিত হবে। তারুণ্যের যেমন সেখানে সমাহার থাকবে, তেমনইভাবে দেশ বদলে দিতে পারে, নতুন করে দেশটাকে গড়তে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধ মানুষদেরকেই আমরা আমাদের নমিনেশনে অন্তর্ভুক্ত করব।
এছাড়া অন্য দলগুলোর মনোনয়ন বঞ্চিতদের আশ্রয়স্থল হয়েও উঠতে পারে জাতীয় নাগরিক পার্টি।
আমরাও তাদেরকে সর্বোচ্চ ভ্যালুটা দিচ্ছি, সর্বোচ্চ সম্মানটা করছি। তাদের যে রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, গত পনেরো বছরে হাঁটুর মধ্যে গুলি খেয়েছে, পায়ে পা কেটে ফেলছে, আমরা তো তাদেরকে মূল্যায়ন করতে হবে। এটা বিএনপি মূল্যায়ন করে নাই, জামায়াত অনেক ক্ষেত্রে মূল্যায়ন থেকে পিছিয়ে আছে। তাহলে ফলত এই মানুষগুলোকে উঠিয়ে নেওয়া আসা আমাদের দায়িত্ব, সে দায়িত্বটা আমরা আদায় করছি।
যদিও দলটির আরেক নেতা সারোয়ার তুষারের দাবি, মনোনয়ন ঘিরে অন্য দল ভাঙ্গার দায় নেবে না এনসিপি।
এখন একটা এটা হতে পারে যে আপনি দুই যুগ আগে কোনো একটা রাজনৈতিক দল করেছেন, কিন্তু তাদের সাথে মেলে না বলে আপনি বসে পড়েছিলেন বা আপনি ইনঅ্যাক্টিভ হয়েছেন, তাদের জন্য আমাদের দরজা খোলা আছে। কিন্তু আপনাকে মনোনয়ন দেওয়া হয় নাই এজন্য আপনি এসে আরেকটা প্ল্যাটফর্ম থেকে টিকিট নেবেন, এই ধরনের লোকজনকে আমরা খুব একটা প্রশ্রয় দেবো না, কারণ আমাদের নিজস্ব ফিল্ড অ্যাসেসমেন্ট আছে।
শনিবার ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।